এই তিনটা কাজ করেন আল্লাহর কসম ইবাদতের সাথে এমন পাবেন আপনাকে এবাদত থেকে গুলি করে কেউ সরাতে পারবে না ভাইরে সালহাতু সঙ্গে দিল খারাস আজমুদে এক জামানা খাকে বাস অনেক কিছু স্বাদ পেয়েছেন জীবনে অনেক কিছু স্বাদ ভালো খাবারের স্বাদ পেয়েছেন জেনা হারাম রিলেশনের সম্পর্কের মধ্যে স্বাদ পেয়েছেন ফেসবুকে ইউটিউবে আজে বাজে জিনিস দেখে স্বাদ পেয়েছেন হালাল হারাম বিভিন্ন বিভিন্ন স্বাদ পেয়েছেন আজমুদে এক জামানা খাকে বাস একটু পরীক্ষা করে কিছু কালের জন্য মাটি হয়ে দেখেন একটু কিছু কালের জন্য হারাম ত্যাগ করে দেখেন ইবাদতের পান দেখবেন যে আর কিছু নেই সবচেয়ে মজার জায়গায় আমার মালিককে আমি সেজদা করছি এই সেজদার বিনিময়ে এবং মালিকের সবচেয়ে নৈকট্য অর্জন হবে আক্রবাই আব্দুলের রব্বি হিওয়া সাজে বান্দা সবচেয়ে কাছে যেতে পারে যখন সে সেজদায় চলে যায় প্রধানমন্ত্রী খুব কাছে যেতে পারলে প্রেসিডেন্টের খুব কাছে যেতে পারলে আমাদের গর্ব হয় দুনিয়ার প্রধানমন্ত্রী দুনিয়ার প্রেসিডেন্ট দুনিয়ার রাজা দুনিয়ার সমস্ত মানুষের মালিক যিনি বাদশাহ যিনি রব যিনি সবাই যার গোলাম সৃষ্টি সেই মালিকের সবচেয়ে কাছে যেতে পারে মানুষ যখন শেষ দেয় চলে যায় আপনি যদি মনে করেন আমি শেষ দেয় আসি আমার রবের সবচেয়ে কাছে আসি একবারে সামনা সামনে রবকে পেয়ে আমি নিবেদন করছি সুহান আলা ও আমার মহান প্রভু মালিক আপনি পবিত্র আপনার পবিত্রতা আমি বর্ণনা করছি শাহ অলিউল্লাহ মহাদেশে দেহবি রহমাহুল্লাহ তার ব্যাপারে একটি ঘটনা বর্ণিত আছে যে তিনি বলতেন দিলে দারম দিলে দারম জওয়াহের পাড়ায় আইসকাস্তিতা হবিলাস কেদারথি রেগের দোমি সে মি রে তিনি দিল্লি শাহী মসজিদের ওখানে দাঁড়িয়ে বলতেন আল্লাহ এমন এক দিল দিয়েছেন আমাকে এই অন্তরের চতুর্পাশ দিয়ে বড় বড় রাজা বাচ্চাদের রাজত্ব এগুলো ঘুরঘুর করে ঘুরতে থাকে কিন্তু ভেতরে ঢোকার চান্স পায় না এর মানে হচ্ছে মনে করেন একজন আপনার বাড়ির পাশে দুই নম্বর টাকা দিয়ে আঙ্গুল ফেলে কলাগাছ হয়ে গেছে আপনার বাপেও খোঁচায় মায়ো খোঁচায় আপনার নিজের কাছেও খারাপ লেগেছে সে আমি কি করলাম হ্যাঁ আরেকজন হারাম রিলেশন করে দুইটা চারটে সম্পর্ক করে ফেলছে আপনার কোন হারাম রিলেশন আপনি মনে করতেছেন হারে আমি দুনিয়ার এই ভোগ উপভোগ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখলাম তো তিনি বলেছেন আমার অন্তরে এগুলো আর লোভ মোহ পদ টাকা পয়সা অমুকে হ্যাঁ রাজনীতি করতে করতে বিশাল নেতা হয়ে গেছে এখন তার দেখে কে আর পয়সা ক্ষমতা কিন্তু আমি তো সেই জায়গায় পড়ে দেখলাম মনের মধ্যে এগুলো ঢুকতে চেষ্টা করে এগুলার বড়ত্ব মনের ভিতরে ঢুকলে তখন আস্তে আস্তে সেগুলো করতে মনে চায় তো তিনি বলেছেন এগুলো সব আমার মনে হচ্ছে ঢুকে কিন্তু ঢুকতে পারে না কারণ কেদার দৌমিস বাচ্চা বাচ্চারা ও মোগল সম্রাটেরা আমি যে অন্তর রাখি এই অন্তরে আল্লাহর ইবাদত করে যেই পরিমাণ নিজেকে ধনে মনে হয়

না খুঁজি তেমন কুটকে পাও দিয়া উষ্ঠা মারে লাথি মারতে মারতে চলে যায় এগুলো তাদের অন্তরে তাদের অন্তরে প্রবেশ করতে পারে না এগুলো তাদেরকে কোন অবস্থাতে দুর্বল করতে পারে না ও ভাই এবাদতের সাথ যদি একবার পেয়ে যান আল্লাহর কসম পৃথিবীর সব কিছু আপনার কাছে তুচ্ছ হবে সৎ সততা নীতি আদর্শ আপনার কাছে বড় হবে আমি আপনাদেরকে আল্লাহর উপরে ভরসা করে বলছি যদি কেউ এবাদতের স্বাদ পান না এই অভিযোগ করেন আপনি টানা দশ দিন বিশ দিন এই চোখ দিয়ে হারাম কোনো পড়ার দিকে তাকাবেন না কোনো মিউজিক কোনো গান শুনবেন না মোবাইলেও না মোবাইলের বাইরেও না টেলিভিশনও না কোনো দিকেই না রাস্তা চলবেন নিজেকে নিয়ন্ত্রণ করবেন নজর পড়ে গেছে সাথে সাথে নিজেকে শাসন করবেন ভৎসনা করবেন আল্লাহ কাছে মাপ চাইবেন এরপরে আরো সাবধান হয়ে চলবেন এইভাবে দশ পনেরো দিন যদি চোখের জানা থেকে আপনাকে বাঁচাতে পারেন নিজেকে ইনশাআল্লাহ আপনি ইবাদতের স্বাদ পাবেন আপনি রুকু করলে সেজা করলে মনে যাবে না ভাইরে আজ আমাদের কাছে নামাজটা বোঝা হয়ে গেছে আমরা নামাজটা পড়ি একটা বোঝা পড়ে শেষ করতে পারলে মাছি সাহবা একরাম এমনকি আমাদের পিরামি করিম সাল্লাহ সাল্লাম কিভাবে নামাজ পড়তেন জানেন আমাদের আয়সা বলেন তিনি যখন রাত্রের জন্য নামাজ পড়তেন নবীজির রাতের নামাজের কি সৌন্দর্য ছিল আহ আর বলো না

একই অবস্থা সবচেয়ে মজার জায়গায় সেজদা আমার মালিককে আমি সেজদা করছি এই সেজদার বিনিময়ে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবকিছু চাইতে উত্তম হবে মালিকের সবচেয়ে নৈকট্য অর্জন হবে আকরাবু মা ইয়াকুনুল আব্দু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ বান্দা আল্লাহর সবচেয়ে কাছে যেতে পারে যখন সে সেজদায় চলে যায় প্রধানমন্ত্রী খুব কাছে যেতে পারলে প্রেসিডেন্টের খুব কাছে যেতে পারলে আমাদের গর্ব হয় দুনিয়ার প্রধানমন্ত্রী দুনিয়ার প্রেসিডেন্ট দুনিয়ার রাজা দুনিয়ার সমস্ত মানুষের মালিক যিনি বাদশা যিনি রব যিনি সবাই যার গোলাম সৃষ্টি সেই মালিকের সবচেয়ে কাছে যেতে পারে মানুষ যখন সেজদায় চলে যায় আপনি যদি মনে করেন আমি সেজদায় আসি আমার রবের সবচেয়ে কাছে আসি একবারে সামনে সামনে রবকে পেয়ে আমি নিবেদন করছি সুহান রব্বিয়াল আলা ও আমার মহান প্রভু মালিক আপনি পবিত্র আপনার পবিত্রতা আমি বর্ণনা করছি ভালো লাগা কাজ করবে নবী সাল্লাহাম লম্বা সময় চেষ্টা করতে উঠতে চাইতেন আর আমাদের অবস্থা হলো নামাজ তাড়াতাড়ি করে শেষ করতে পারলে বাঁচি নামাজের পরে যদি বৃষ্টি হয় তো মসজিদের দুয়ারে এসে সবাই এমন ভাবে একত্র হয় মনে হয় জেলখানায় আছে বাইরে হওয়ার জন্য সবাই পাগল হয়ে গেছে ঠিক না ঠিক ভাইরা আমার এই ইবাদতের স্বাদ নষ্ট হয় যে কাজগুলোর মাধ্যমে তার মধ্যে অন্যতম একটা কাজ হলো চোখের গুনাহ যেটা আজ ব্যাপক হয়ে গেছে এই জন্য ইবাদতের স্বাদ নাই আল্লাহ আমাদেরকে চোখের জেনা থেকে বেঁচে থাকার তফিক দান করুন আর এমনি গণহারে গুনাহের কারণেও ইবাদতের স্বাদ কমে যায় ইবাদতের স্বাদ কমার তৃতীয় কারণ হলো হারাম খানা আজকাল খাবারের মধ্যে এত ভেজাল আল্লাহ মাফ করুক ইমাম সাহেব বেচারা যে বেতনটা পায় ওয়াজ করে হুজুর যে হাদিয়া পায় ওই হাদিয়াও দেখা গেল যে যে সব মানুষ দিছে টিসে সুদখোর ঘুসখোর টিনচোর গমচোর ডাকাত রাহাজানি করেন না আইল ঠেলা মানুষ দুই নম্বরে ইনকাম করা মানুষ চাঁদাবাজ মাস্তান এক একজনের ইনকামে এক এক বেজাল আবার কেউ আছে এগুলো কিছু করেন আপনার খুব হাসতেছেন মনে মনে হুজুর সব বাস দিয়ে ফেলতেছে আপনি নিজেও যে বাঁশ খাওয়ার লোক আপনি বোনের হক দেন নাই ফুফুর হক দেন নাই বাপের সম্পত্তিতে তাহলে আপনিও হারামখোর আমিও হারামখোর হয়ে যাব যদি এই কাজ করি ঠিক আমি ঠিক এই হারাম খাওয়ার কারণে এবাদতে স্বাদ পাওয়া যায় না তিনটা জিনিস বললাম চোখের জেনা থেকে বাঁচা সকল গুণা থেকে বাঁচার চেষ্টাটা করতে থাকা আর বিশেষভাবে আমি যা খাবো উপার্জন করবো এটা যেন হারাম না হয় এই দিকটা চেষ্টা করা তাহলে তিন কাজ করতে হবে চোখের জেনা থেকে বাঁচতে হবে সকল গুণা থেকে বাঁচার বিশেষ